নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব পেঁপে আলু বড়া দিয়ে একটা তরকারি। খুব গরমের সময় যখন মাছ মাংস খেতে ইচ্ছা করে না, এই রান্নাটা করে নেবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। খুব কম মশলায় পাতলা ঝোলের একটা তরকারি। এই তরকারিটা আমি কিভাবে বানাবো সেটাই আজ শেয়ার করছি। ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়েই খাওয়া যাবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে এই তরকারিটা বানানোর জন্য আমি একটা পেঁপে আর একটা আলু এখানে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে খুব ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে নিয়েছি মটর ডাল, আমি তিন চার ঘন্টা ভিজিয়ে রেখে তারপর বেটে রেখেছি। এখানে এক মুঠো থেকে একটু বেশি মটর ডাল আছে। এখন এই ডাল বাটার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ, হাফ চামচ আদা বাটা আর অল্প একটু হিং। এবার এই সব মশলাগুলো ডাল বাটার সাথে ভালো করে মিশিয়ে নিলাম আর খুব ভালো করে ডালটাকে একটু ফেটিয়ে নিলাম। হাত দিয়ে এইভাবে ফেটিয়ে নিলে পরে ডালের বড়াটা যখন বানাবো বেশ মুচমুচে হবে। ফেটানো হয়ে গেছে ডালটা, আমি রেখে দিলাম। এদিকে কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এখন এই ডাল বাটার থেকে অল্প অল্প করে নিয়ে আমি এইরকম বড়ার মতো করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেশ অনেকগুলো বড়া আমি দিয়ে লালচে করে ভেজে নিলাম। আর এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে সব দিকটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এই বড়াগুলোকে আমি এখন তুলে একটা পাত্রে রেখে দেব। বাদবাকি বড়াগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। এই ডালের বড়া দিয়ে একবার পেঁপের তরকারিটা বানিয়ে দেখবে, খেতে খুব ভালো হয়। আর গরমের দিনে যখন মাছ মাংস খেতে ইচ্ছা করে না তখন বেশ ভালো লাগে। তা বড়াগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ সাদা জিরে। ফোড়নটাকে একটু ভেজে নিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে পরে এর মধ্যে কেটে রাখা আলুটা প্রথমে দিয়ে দিলাম। এবার আলুটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন আর অল্প একটু হলুদ। নুন আর হলুদটা দিয়ে আলুটাকে বেশ লালচে করে ভেজে নেব।
আলুটা ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে কেটে রাখা পেঁপের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার পেঁপেটাকেও আলুর সাথে একসাথে কিছুক্ষণ ভেজে নেব। ভালো মতন একটু ভেজে নিতে হবে, তাহলে পেঁপের মধ্যে যে একটা কষা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। এবার একটু ঢাকা দিয়ে রেখে ভেজে নেব, তাহলে পরে বেশ আলু আর পেঁপেটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। মিনিট খানেক সময় ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর ঢাকাটা খুলে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, দিলাম একটা ছোটো সাইজের টমেটো, আর এখানে এক চামচ জিরে আমি ভিজিয়ে রেখেছিলাম জলে, সেই জিরেটা দিয়ে দিলাম। দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর হাফ চামচ চিনি। অল্প একটু জল দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে খুব ভালো করে পেঁপে আলুর সাথে কষিয়ে নেব। একটু সময় নিয়ে মশলাটাকে কষাতে হবে। এবার ঢাকা দিয়ে রাখছি কিছুক্ষণ, তাহলে মশলাটা আরও ভালোভাবে কষানো হয়ে যাবে আর টমেটোগুলোও গলে যাবে। মিনিট খানেক সময় ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর এই যে এখন আবার নাড়াচাড়া করে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলা ভালো মতন কষানো হলে তরকারিটা খেতেও ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি এখানে বেশ অনেকটা পরিমাণে গরম জল, যাতে পেঁপে আর আলুগুলো ডুবে থাকে এমনভাবেই জলটা দিতে হবে। তারপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে পেঁপে আলু সব সেদ্ধ হওয়ার জন্য আমি অপেক্ষা করব। মিনিট পাঁচ পর ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর আমি দেখে নেব পেঁপে আলু এগুলো সেদ্ধ হয়েছে কিনা। পেঁপে আলু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। পেঁপেগুলো কিন্তু যেন বেশি গলে না যায় সেইভাবেই সেদ্ধটা করতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়েই আমি ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি যাতে বড়ার ভেতরেও ঝোলটা ঢুকে যায়। দু তিন মিনিট পর এই বড়াটার মধ্যে বড়াটা নরম হয়ে গেছে আর কি, ঝোলটা ঢুকে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি। ঘি আর গরম মশলাটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেম অফ করে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর আমি এটাকে একটা পাত্রে সার্ভ করে নেব।
এই খুব কম মশলা দিয়ে এই পাতলা পেঁপে আলু বড়ার ঝোলটা বানিয়ে দেখবে, ভাত রুটি দুটো দিয়ে খেতেই খুব ভালো লাগবে। আমার আজকের এই পেঁপে আলু বড়ার রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবে, পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।